ঠাকুমা কোথায় যাবেন?
হ্যাঁ, দোগাছি।
কোথায় যাবে ঠাকমা? দোগাছি? ওই জন্য টোটো ডাকছেন?
ব্যবসা করেন?
টোটো ডাকছেন ওই জন্য?
হ্যাঁ,
বাড়ি দোগাছি বাড়ি? ও
দোগাছি হাই স্কুলের সামনে সারের দোকান, সারের দোকানের ওখানে আমার বাড়ি।
ওখানে বাড়ি? ও,
কেউ নিয়ে যাচ্ছে না আপনাকে?
না টোটো না পারলে আর কি করবো, যাবে
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এই আধ ঘন্টা।
আধ ঘন্টা হয়ে গেল। ব্যবসা করেন?
হ্যাঁ, ডাল বড়ি ছাতু মুড়ি
ও তাই?
আপনি ওই একটু ছাওয়ায় আসেন, একটু কথা বলি আপনার সাথে।
একটু ছাওয়ায় আসুন, আমি টোটো করে দিচ্ছি।
আসেন, টোটো আমরা করে করে দিচ্ছি
না হলে আবার পাবো না তো দাঁড়াইয়ে না।
আমি করে দিচ্ছি আপনাকে।
আপনাকে, চিন্তা নেই, টোটোয় চাপিয়ে দেবো আপনাকে।
আপনি ওই ছায়া দাঁড়ান, আমি টোটো করে দিচ্ছি।
এ দেখো শরীর খারাপ, ওষুধের প্রেসক্রিপশন করে এখন ওষুধ কিনতে পারছি না।
ব্যাগটা ওইদিকে টানুন, ওইখানে আসেন, ওইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে চলুন, ওই ঠান্ডায় চলুন।
অনেক দিন থেকে ভুগছি।
তা খেয়েছেন কিছু?
আচ্ছা।
হ্যাঁ, কটা মুড়ি আর চা খাইছি।
আর কিছু খাননি?
হুম হুম হুম।
আমি দোকানের খাবার কিনে খাই না।
দোকানে খাবার খান না?
তা বাড়িতে কি আছে?
বাড়িতে ছেলে বেটার বউ আছে, ছেলের এখান থেকে হাত ভাঙা, পড়ে যেয়ে হাত ভাঙেছিল।
ও হ্যাঁ হ্যাঁ।
আপনাকে দেখে না?
দেখবে কি, তারই সংসার চলে না, একসঙ্গেই খাই, হলে দেয় না হলে কোথার থেকে দেবে।
আচ্ছা।
লোন ফোন তোলে, যা যা করতে যায় কিস্তির টাকায় শেষে পূজাতে পারে।
হুম হুম।
তাই নিজে ব্যবসা করি, একটু কাজকর্ম করি, কিন্তু এই যে এখন বেচা কেনা হয় 4-5 দিনে কিচ্ছু বেচা
তা দোগাছি যেতে কত ভাড়া নেয় এখান থেকে?
20 টাকা,
20 টাকা ভাড়া নেয়? ও,
আর আসার সময় 30 টাকা।
একটা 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 জল দাও, একটা বিস্কুট দিয়ে প্যাকেট দাও।
থাক বাবা, বাঁচিয়ে থাকো তোমরা, কথাটা তো বলিস এইটাই সন্তুষ্ট, তোমরা ভালো থাকো।
ধরো এটা খাবে,
বললাম থাক।
না না না, রাখেন রাখেন। একটা জলের বোতল দাও, একটা কলা দাও। আমি টোটো করে দিচ্ছি। হ্যাঁ, ওই দোগাছি টোটো করে দিচ্ছি।
কিছু তো নেই আমার সঙ্গে, এই কলা দুটো রাখেন, আর এই জলের বোতলটা দাও, এই জলের বোতলটা নেন।
এ মা, মারে তুমি আমার জন্য এত কষ্ট করলে।
হ্যাঁ,
আগে একটু জল খাইয়ে নে।
হ্যাঁ, একটু জল খাই নেন।
আমার জল ছিল, সে গরম হয়ে পরে খাচ্ছি,
একটা বিস্কুট দিয়ে খান।
জল।
গরম হয়ে গেছে, ফেলে দিচ্ছি সেই জল।
খান খান।
আচ্ছা আচ্ছা।
আপনি দোকানের জিনিস তো খান না বলছেন,
না, রুটি মুটি কোনো পরোটা মরোটা ভাত মাত খাই না।
হুম হুম।
তাহলে আমি কিছু এনে দিতাম খাবার।
না,
এখানে প্রত্যেক দিন আসেন আপনি?
প্রতিদিন আসি।
প্রতিদিন আসেন? প্রতিদিন হাট হয়?
হ্যাঁ, ওই যে ডাল বড়ি বিক্রি করার কথা বললে পরে গৌতমদার সামনে আমি বসি, কুলেখাড়া বসে, আমার বা হাতে কুলেখাড়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম আভারানী মালিক।
আচ্ছা, রাখেন, বোতল রাখেন আমার কাছে।
আপনি রাখেন এই বোতল রাখেন, আপনি খাবেন পরে।
হ্যাঁ, আপনি জল।
মা তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূর, কালীগঞ্জ, দেবগ্রাম।
আমাদের কালীগঞ্জ, পলাশি কালীগঞ্জ।
হুম হুম।
অত দূর তো এখানে কি কোনো চাকরি বাকরি করো?
না না, এমনি এসেছিলাম কৃষ্ণনগরে, একটু দরকার ছিল, বস্ত্র বাজারে এসেছিলাম।
একটু দরকার ছিল। আপনাকে দেখলাম দাঁড়িয়ে আছেন কষ্ট রোদের মধ্যে, গাড়ি দাঁড়াচ্ছে না।
মা তোমাদের সঙ্গে দেখা হলো মা, ভালো থাকো তোমরা, আবার কবে
আপনি ভালো থাকেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ,
ভালো থাকো, কবে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কষ্ট হচ্ছিল ওই জন্য দাঁড়ালাম।
আমার বাড়ি দোগাছি হাই স্কুলের সামনে একটা সারের দোকান আছে, সারের দোকান ওখানে যা জিজ্ঞেস করলেই পাওয়া যাবে যে এখানে একটা মহিলা, বয়স্ক মহিলা কৃষ্ণনগর বেলেডামার বাজারে বিক্রি করে ডাল বড়ি, ওইটা সবাই বলে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, চলুন আপনাকে একটা টোটো ধরে দিই।
এই টোটো করে দিই, টোটো করে আপনি যাবেন।
আচ্ছা, এত কষ্ট কেন করছো মা, ভালো থাকো।
কিছু না, আপনি ওটা বার করে টোটোয় বসে খেতে খেতে যাবেন।
হ্যাঁ, বসে খাটি খাটি যাবো না,
আপনি কি দোকানের জিনিস খান না কিছু?
কষ্ট আর কি আছে বলুন, ঠাকমাকে যদি একটু সাহায্য করতে পারি, তাই না?
ঠিক আছে, তোমরা ভালো থাকো, উন্নতি হোক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দাঁড়ান, আমরা টোটো ডাকছি এখানে। হ্যাঁ,
দাঁড়ান এখানে, আমি টোটো রেখে দিই। হ্যাঁ
তোমরা এইটা যে আমার ই করলে আর কথাটা তো বলিস, এইটাই আমি সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের ভগবান যেন ভালো রাখে, গোবিন্দর কাছে যেন তোমরা ভালো থাকো।
একদম, ওইটাই আশীর্বাদ করবেন তাহলেই অনেক।
আপনাকে দেখলাম অনেকক্ষণ থেকে দাঁড়াচ্ছে।
তোমাদের ছেলে মেয়ে কি?
আমার একটাই ছেলে।
আচ্ছা, মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে।
আচ্ছা, মা বাবাকে দেখো, হ্যাঁ, আমাকে
দাঁড়ান, টোটো আস।
হ্যাঁ অবশ্যই,
যেরকম ভালোবাসতো মা বাবাকে ওরকম ভালোবাসবা, শ্বশুর শাশুড়িকে খুব ভালো থাকতে পারবা।
একদম একদম একদম।
হ্যাঁ, ও তো ছাড়া আছে কে?
এ দেখো 2-3 মাস আগে জিভে ঘা হয়ে আরো কিচ্ছু খেতে পারি না।
হুম, জিভে ঘা হয়েছে,
হ্যাঁ, খুব অবস্থা খারাপ, দুটো ভাত খাবো তাও জিভের পর ফোটে, আর আমি ভাত খাতে বসে কান্দি।
কিছু খেতে পারেন না?
আমার মেয়ে আছে আমার বাড়িতে, ওই বড় মেয়ে, সে হয়তো আমার বাড়িতে আসে আসে, তাই হয়তো সে আবার আমার জন্য প্রেশার কুকারে করে আবার সে ভাত ঢুকিয়ে তাই রান্না করে দেয়, তাই একটু ঘি দিয়ে তাই খাই।
আহারে,
তরকারি খেতে পারি না 2-3 মাস, না, ওই ঘি দিয়ে দিয়ে তাই ভাত খাই।
তরকারি খেতে পারেন না? হুম, কি?
কোনো কোনো দিন গরিব মানুষ কোথায় পাবো, কোনো কোনো দিন মেয়ে এক পোয়া দুধ কিনে দেয়, বলে যে মা তাহলে দুধ দেখাও, কয়দিন খাওয়া যায় বলো।
হ্যাঁ, 50 টাকা, 20 টাকা, 20 টাকা দাও।
তারপরে হসপিটালে কিছু ওষুধ লিখে দিয়েছে, লেখাগুলো না আমি
এটা নেন, এটাই ভাড়া দিয়ে যাবেন।
এটা আপনি রাখেন, আমি টোটো করে দিচ্ছি, ডাকছি, টোটো ডাকছি,
হ্যাঁ, এই টোটো ভাড়া দিয়ে যাবেন, ঠিক আছে?
যাবে দোগাছি? ও মা,
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান। দোগাছি যাবেন?
দোগাছি দোগাছি। হ্যাঁ,
দোগাছি হাই স্কুলের সামনে সারের দোকান।
ওই উনি যাবেন।
আমি যাব, আমি
হ্যাঁ হ্যাঁ,
একটু বয়স্ক মানুষ নিয়ে যান।
যাবেন না?
যাবেন না?
দাঁড়ান,
আসবে, হ্যাঁ
কেন
দোগাছি দোগাছি, যাও, যান যান।
দোগাছি। হ্যাঁ মারে তোমরা কষ্ট করছো।
কিছু পড়ে
ওটো ওটো, তুমি ওটো। হ্যাঁ, ব্যাগ নিন।
ও মা ভালো থাকো, ফোনের নাম্বার দাও না।
হ্যাঁ হ্যাঁ, আসি।
আপনাকে ওইখানে সারা দিয়ে দেবো।